শুভ সকাল। ব্যবসা শিক্ষা শাখার সকল ছাত্রকে আমার অনলাইন সেশনে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের সায়ন স্যার, ম্যানেজমেন্টের নতুন একটি ক্লাস নিয়ে আজকে আপনাদের সাথে আবার যুক্ত হলাম। তো আজকে আলোচনার শুরুতে একটু বলে রাখি, একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই যে আপনারা জানেন যে আপনাদের প্রথম কুইজ কিছুদিনের মধ্যে অনুষ্ঠিত হবে। কিছুদিনের মধ্যে আপনারা নোটিশও পেয়ে যাবেন কবে থেকে শুরু, রুটিনও পাবেন। তো আমরা ম্যানেজমেন্ট থেকে প্রথম দুইটা অধ্যায় এই কুইজের জন্য রাখবো। তো এই কুইজে দুইটা প্রশ্ন, দুইটা ধরনের প্রশ্ন হবে। একটা হলো এক কথায় উত্তর বা সংক্ষেপ উত্তর, এক মার্কের, এক লাইনে অ্যান্সার লিখতে হবে। দশটা, এরকম দশটা প্রশ্ন থাকবে, এক লাইনের উত্তর। এবং এই এক লাইনের উত্তরগুলোর জন্য আপনাদেরকে কনসেপচুয়ালি জিনিসগুলো জানা থাকতে হবে। এবং একটা সৃজনশীল প্রশ্ন থাকবে দুইটা অধ্যায় থেকে, একটা সৃজনশীল প্রশ্ন, যে কোনো অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্নটা হইতে পারে। আর দশটা এক কথায় উত্তর বা অল্প কথায় উত্তর, এক লাইনের উত্তর, সেটা দুই চ্যাপ্টার মিলায় দশটা প্রশ্ন এবং একটা সৃজনশীল, টোটাল বিশ মার্কের একটা পরীক্ষা হবে। এবং এই পরীক্ষাটা অনলাইনেই হবে। তো আপনারা বাসায় অধ্যায় এক এবং অধ্যায় দুই ম্যানেজমেন্টের পড়া শুরু করেন। তো যে কোনো ধরনের সমস্যা থাকলে আমার সাথে ডিসকাস করে নেবেন এবং পরীক্ষার রুটিন হয়ে যাওয়ার পর আমি এটা একটা লাইভ ক্লাস বা জুম ক্লাসের মাধ্যমে আপনাদের সাথে সমস্যাগুলো নিয়ে ডিসকাশন করব। তো ইতিমধ্যে আপনারা বাসায় নিজেরা শুরু করে দেন পড়া। অধ্যায় এক এবং অধ্যায় দুই আপনাদের ফার্স্ট কুইজে আছে। এই কুইজগুলো যদি ভালো মতো দেন আপনাদের কিন্তু সহজে ভালো একটা রেজাল্ট করা ইজি হয়ে যাবে কলেজের পরবর্তী পরীক্ষাগুলো, প্রথম থেকে যদি আপনারা সিরিয়াসলি পড়েন। তো এখানে কোনো নৈবিত্তিক হবে না, জাস্ট এক লাইনের উত্তর থাকবে এবং একটা সৃজনশীল প্রশ্ন। তো এক লাইনের উত্তরগুলোর জন্য আপনাদেরকে ইনসাইট বা বইয়ের ইনসাইট থিওরিগুলা ভালো মতো বোঝা থাকতে হবে। এখানে ডেফিনেশন থাকবে না যে ব্যবসা কাকে বলে, ব্যবসার পরিবেশ কাকে বলে, এই ধরনের কোশ্চেন ডাইরেক্ট দেওয়া থাকবে না, কিছু ইনডাইরেক্ট কোশ্চেন থাকবে। কারণ ডাইরেক্ট কোশ্চেন দেখা যাবে আপনারা অনলাইন, আপনারা বই থেকেও দেখে দেখে লিখে দিতে পারেন। তো কিছু জিনিস থাকবে বই থেকেই যেটা আপনাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে, এই ধরনের কিছু কোশ্চেন দেওয়া হবে। তো আজকের আলোচনা আমরা শুরু করি। ইতিমধ্যে আমরা অধ্যায় পাঁচের বেশ কয়েকটি অংশ নিয়েই আলোচনা করেছি। আগের লেকচারগুলোতে আমরা কোম্পানির ব্যবসা কি, কোম্পানি ব্যবসার সুবিধা অসুবিধা, গুরুত্ব, কোম্পানি ব্যবসার গঠন প্রক্রিয়া, কোম্পানি ব্যবসার গঠনের জন্য যে দলিলগুলা দরকার, স্মারকলিপি বা পরিমাণ নিয়মাবলী, সেগুলো নিয়ে কথা বলেছি এবং স্মারকলিপি পরিমাণ নিয়মাবলীরও বেশ কিছু অংশের আলোচনা করেছি। তো আজকের সেশনে আমরা আলোচনা করব স্মারকলিপি ও পরিমেল নিয়মাবলীর মধ্যে পার্থক্য, বিবরণপত্রের বিষয়বস্তু বা বিবরণপত্র নিয়ে ধারণা, তারপর বিবরণপত্রের বিকল্প বিবৃতি, দেন ন্যূনতম মূলধন ও চাঁদা, তারপরে অ্যাজ ইউজুয়াল কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আপনাদের এইচ ডাব্লিউ আকারে থাকবে। তো আলোচনাটি শুরু করি। তো শুরুতে আমরা রাখতেছি স্মারকলিপি ও পরিমাণ নিয়মাবলীর পার্থক্য। আমরা ইতিমধ্যেই আগের লেকচারটাতে আলোচনা করেছি যে কোম্পানি গঠনে দুইটা দলিল লাগবে, একটা হচ্ছে স্মারকলিপি, একটা হচ্ছে পরিমেল নিয়মাবলী। তো বা পরিমেলবদ্ধ, স্মারকলিপির আরেকটা নাম আমরা পরিমেলবদ্ধ বলতে পারি। তো প্রথমে আসি সংজ্ঞা, আমরা এটা আগেও জেনেছি। তো যে দলিলে কোম্পানির নাম, ঠিকানা, উদ্দেশ্য, মূলধন ইত্যাদি লিপিবদ্ধ থাকে তাকে আমরা স্মারকলিপি বলি। আর যে দলিলে কোম্পানির অভ্যন্তরীণ কার্যকলাপ কিভাবে চলবে সেই ধরনের নিয়ম কানুনগুলো যে দলিলটাতে লেখা থাকে সেটাকে আমরা পরিমেল নিয়মাবলী বলি। গুরুত্ব আমরা বলেছিলাম স্মারকলিপি হচ্ছে কোম্পানির প্রথম দলিল বা মূল দলিল, এটাই একটা কোম্পানির সংবিধান। অন্যদিকে স্মারকলিপির আওতাভুক্ত একটি সহযোগী দলিল হচ্ছে পরিমেল নিয়মাবলী। তো গুরুত্বের বিচারে এটা পরিমেল নিয়মাবলী দ্বিতীয়, স্মারকলিপির পরেই অবস্থান। বর্ণনা, এতে পরিমেল নিয়মাবলীতে কোম্পানির অভ্যন্তরীণ বিষয়গুলো লিপিবদ্ধ থাকে, আর স্মারকলিপিতে কোম্পানির মূল বিষয়গুলি সাধারণ এবং সংক্ষিপ্তভাবে বর্ণনা থাকে। বিষয়বস্তু, এখানে আমরা একটু সংজ্ঞাতেই বলছি নাম, মূলধন এগুলো থাকবে, আর এখানে দৈনিক কার্য কিভাবে পরিচালিত, বাধ্যতামূলক স্মারকলিপি তৈরি করা বাধ্যতামূলক, আর অনেক ক্ষেত্রে পরিমাণ নিয়মাবলী না তৈরি করলেও হয়, বাধ্যতামূলক না অনেক ক্ষেত্রে। দেন আমাদের আসলো সম্পর্কের দিক নির্দেশনা। এর মাধ্যমে কোম্পানির সাথে শেয়ার হোল্ডার বা তৃতীয় পক্ষের সম্পর্ক নির্দেশ করে। স্মারকলিপি কোম্পানি শেয়ার হোল্ডারদের মধ্যে একটা সম্পর্কে কি রকম হবে সেটা নির্দেশ করে। আর পরিমেল নিয়মাবলী কোম্পানির অভ্যন্তরীণ বিভিন্ন পক্ষ যারা আছে, ম্যানেজার, শ্রমিক, এন্ট্রি লেভেল কর্মচারী, মালিক পক্ষ, তাদের সাথে কি ধরনের সম্পর্ক হবে সেটা দিক নির্দেশনা দেয়। দেন ক্ষমতার সীমা, কোম্পানির কার্যক্ষমতা সীমা নির্ধারণ করা থাকে স্মারকলিপিতে, এবং এখানে অভ্যন্তরীণ যারা কাজ করতেছে ডিপার্টমেন্ট ওয়াইজ তাদের কার্যসীমা বা ম্যানেজারের কতটুকুন কার্যক্ষমতা থাকবে, ডিপার্টমেন্ট হেডের কতটুকুন কার্যক্ষমতা থাকবে, একজন এক্সিকিউটিভের কতটুকুন থাকবে, সেইটা পরিমেল নিয়মাবলীর মাধ্যমে জানা যায়।
দেন আসলো নিয়ন্ত্রণ। স্মারকলিপি কোম্পানির আইন অনুযায়ী তৈরি এবং কোম্পানি উনিশশো চুরানব্বই যে আইন সেটা অনুযায়ী। আর পরিমাণ নিয়মাবলী এটি স্মারকলিপির আওতায় থাকে, তো স্মারকলিপি তৈরি এবং স্মারকলিপির দ্বারাই সেটা নিয়ন্ত্রিত হয়। নিবন্ধন, কোম্পানি ব্যবসা খুলতে হলে তাকে অবশ্যই স্মারকলিপি লাগতেই হবে। আর পরিমাণ নিয়মাবলী পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে, অর্থাৎ যারা শেয়ার বিক্রি করে সেই ধরনের কোম্পানির ক্ষেত্রে না হলেও কোনো সমস্যা নাই। পরিবর্তন, এ ধরনের দলিল বা স্মারকলিপি পরিবর্তন করতে হলে কোম্পানিকে সাধারণ সভায় প্রস্তাব দিতে হয়, তারপর আদালতের অনুমতি লাগে। আর পরিমাণ নিয়মাবলী কেবলমাত্র তারা একটা প্রস্তাব পাশ করলেই আলামত হয়ে যায়, নিজেদের মধ্যে একটা আলোচনা করে সভা করে, এখানে কোনো আইন বা আদালতের অনুমতি দরকার হয় না। বিরোধ মীমাংসা, স্মারকলিপি পরিমাণ নিয়মাবলীর মধ্যে কোনো বিরোধ দেখা দিলে সেক্ষেত্রে স্মারকলিপি বহাল হয়, অর্থাৎ দুইটার মধ্যে যদি কোনো বিরোধ হয় সেক্ষেত্রে স্মারকলিপিতে যেটা থাকবে সেটাই থাকবে। আর পরিমাণ নিয়মাবলী তখন স্মারকলিপিতে ঠিক রাখার জন্য পরিমাণ নিয়মাবলী সংশোধন করতে হবে। এই দলিলে উল্লেখ নেই এমন কোনো কাজ কোম্পানি করতে পারবে না, স্মারকলিপিতে নাই যেটা। আর পরিমাণ নিয়মাবলীতে নাই এরকম কাজ যদি স্মারকলিপির বিরোধী না হয় তাহলে সেটা প্রস্তাব সাধারণ সভায় নেওয়া যায়, করাও যায় কাজ। যদি স্মারকলিপির সাথে সেটা বিরোধ তৈরি করে তখন করা যাবে না। সম্মতি, কোম্পানি প্রবর্তকগণ পরিচালক হতে সম্মতি আছে এই মর্মে একটি সম্মতি ধারা সংযুক্ত থাকে, এখানে কোনো সে ধরনের সম্মতি ধারা প্রয়োজন হয়। এগুলো হচ্ছে মোটামুটি স্মারকলিপি ও পরিমাণ নিয়মাবলীর পার্থক্য। তো আপনাদের সৃজনশীল প্রশ্নে অনেক ক্ষেত্রেই গল্পের মধ্যে বলে দেওয়া থাকবে, গল্প একটা সিচুয়েশন দেওয়া থাকবে, সেখান থেকে আপনাকে বুঝতে হবে যেটা কোন ধরনের কোম্পানির কোন ধরনের দলিল বলা হয়েছে এবং কেন। তো আপনি আগে করবেন যেটা স্মারকলিপি, আচ্ছা স্মারকলিপি কেন বললেন কারণ দিতে হবে। যদি পরিমাণ নিয়মাবলী কেন পরিমাণ নিয়মাবলী সেটারও কারণ দিতে হবে। তো এই হলো পার্থক্য। দেন চলে আসলো বিবরণ পত্র, এটা পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে প্রয়োজনীয়। তো পাবলিক লিমিটেড কোম্পানি নিবন্ধিত হওয়ার পর তাদের মূলধন সংগ্রহের উদ্দেশ্য দিয়ে জনগণকে কোম্পানির শেয়ার ক্রয়ে আমন্ত্রণ জানিয়ে যে প্রচার বা বিজ্ঞপ্তিটা দিচ্ছে সেটাই। অর্থাৎ আমরা যখন একটা শেয়ার কিনবো, কেনার আগে আমরা কি করি, এটা শেয়ারটা বাজারে আসতেছে কিনা সেটা জানার চেষ্টা করি। তো এই কোম্পানি যে আমাদেরকে জানানোর জন্য যেটা প্রচার করতেছে সেটাই বিবরণ পত্র। এটার মধ্যে কি থাকে, এতে কোম্পানির যাবতীয় গুরুত্বপূর্ণ থাকবে, এখানে আপনাকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন হবে যাতে জনগণ সেটা দেখে আকৃষ্ট হয় কোম্পানির শেয়ারটা কেনার ব্যাপারে। এবং মূলধনের প্রয়োজনে আইনানুগ আনুষ্ঠানিকতা পালন করে পরবর্তী সময়ে এরূপ শেয়ার ঋণপত্র বিক্রির জন্য বিবরণপত্র তারা ইস্যু করা যায়।
উনিশশো চুরানব্বই এর কোম্পানি কার্যক্রম আইন অনুযায়ী কোম্পানি কার্যক্রমের অনুমতিপত্র পাবার লক্ষ্যে বিবরণপত্র প্রচার বাধ্যতামূলক। অর্থাৎ আপনি যদি পাবলিক লিমিটেড কোম্পানি হন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিবরণপত্র দিয়েই শেয়ার বিক্রি করতে হবে। বিবরণপত্র সাধারণত সংবাদপত্রে প্রকাশ করা হয়। প্রকাশের আগে এটির অনুলিপি নিবন্ধকের নিকট, অর্থাৎ এটা একটা ডেমো তৈরি করে নিবন্ধক যে তাকে দেখাইতে হয় বা তার নিকট জমা দিতে হয়। তারপর বিবরণপত্র সঠিক থাকলে সব তথ্য নির্ভুলভাবে যদি তৈরি ধরেন তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে যদি আপনি তথ্য ভুল দেন সেই ক্ষেত্রে আপনার পরিচালক বা তাদের প্রতিনিধিগণ যে কোনো ধরনের আইনগত ব্যবস্থা আপনার জন্য নিতে পারে। আপনার ধরেন একশো কোটি টাকা মূলধন দরকার, আপনি এখানে লিখলেন তিনশো কোটি লাগবে, তাহলে এটা ভুল তথ্য দিচ্ছেন। তো আপনার যারা পরিচালক তারা কিন্তু আপনার ব্যবসার এগেনস্টে মামলা করতে পারে বা আপনার বিবরণপত্র এগেনস্টে মামলা করতে পারে বা আইনের ব্যবস্থাও নিতে পারে। তো বিবরণপত্রটা মোটামুটি বুঝাইলাম যে আমাদের জনগণকে জানানো যে একটা কোম্পানি আসতেছে, তারা শেয়ার বিক্রি করবে, শেয়ার বিক্রি করে তাদের মূলধন সংগ্রহ করবে। তো বিবরণপত্রে কি কি থাকে, যদি একটা বিবরণপত্র আমরা দেখি তাহলে সেখানে কি কি থাকবে? কোম্পানির নাম, কোম্পানির ঠিকানা, কোম্পানির উদ্দেশ্য, কারা কারা সেটাতে জড়িত আছেন তাদের নাম, ঠিকানা, কোম্পানির স্মারকলিপির বর্ণনা, পরিমেল নিয়মাবলীর বর্ণনা, ম্যানেজিং ডিরেক্টর ব্যবস্থাপকের নাম, ঠিকানা, পরিচালকদের স্বার্থ, তারপরে যারা পরিচালক তাদের নাম, ঠিকানা, তাদের অনুমোদিত মূলধনের পরিমাণ, কত টাকার মূলধনের শ্রেণী বিভাগ কিভাবে নিবে, শেয়ার থাকলে শেয়ারের শ্রেণী বিভাগ, তাদের ব্যাংকার কারা, তাদের আইন উপদেষ্টা কারা, অডিটর কারা, কোন কোম্পানির হিসাব কোন ব্যাংকের সাথে, তাদের হিসাব বইয়ের নিয়ম, তাদের নিবন্ধনের পড়তে তাদের সম্পত্তির বর্ণনা, অন্য কারো সাথে যদি চুক্তি থাকে সেটার বিবরণ, কোম্পানির কোনো আগের অতীত ইতিহাস থাকলে সেটা, কোম্পানির তহবিলে অর্থ মূলধন রূপে অন্তর্ভুক্ত হয়ে থাকলে তার বিবরণ, যে কোম্পানির তহবিলে যে টাকা আছে সেই টাকাটা মূলধনে তারা কনভার্ট করতেছে কিনা, যদি করে থাকে সেটার ইনফরমেশনও দিতে হবে। অর্থাৎ এই যে বিশটা ইনফরমেশন, এই বিশটা ইনফরমেশন আপনার বিবরণপত্রের মাধ্যমে দিতে হবে এবং আপনাকে জানাই দিতে হবে যে আমরা একটা ডেট দিয়ে দিব, সেই ডেট থেকে আমরা আমাদের শেয়ার ছাড়া শুরু করব, জনগণের উদ্দেশ্যে বিক্রি করা শুরু করব। এই হলো মোটামুটি আমাদের বিবরণপত্রের বিষয়বস্তু। এবার বিবরণপত্রের বিকল্প বিবৃতি, এটা না ইউজ করে আমি কিছু অন্য ইউজ করতে পারি কিনা।
পাবলিক লিমিটেড কোম্পানি বিবরণপত্রের পরিবর্তে যে হুবহু নকল বিবরণী নিবন্ধকের নিকট পেশ করে তাকে বিবরণীপত্রের বিকল্প বিবৃতি বলা হয়। অর্থাৎ যদি কোম্পানি শেয়ার কেনার আমন্ত্রণ না জানিয়ে শুধুমাত্র কোম্পানি সম্পর্কে জানায় বা কোম্পানি সম্পর্কে প্রচার ইস্যু করে, সেটাকে আমরা বিবরণপত্রের বিকল্প বিবৃতি বলি। কোম্পানি নিজেরাই ব্যক্তিগত বন্ধু বান্ধবের থেকে যদি টাকা নিজেদের নিকটে বিক্রি করে, প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে যেটা হয় যে নিজেদের মধ্যেই তারা সেটা বিক্রি করে অর্থ সংগ্রহ যদি করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু আর আপনার বাইরেতে শেয়ার বিক্রি করতে হয় না। সেক্ষেত্রে তারা বিবরণ প্রচার করে না, তারা কোম্পানি আইনের তফসিল ফোরে বর্ণিত নিয়ম অনুযায়ী রচিত একটি বিকল্প বিবরণপত্র প্রচার করে। তো সেখানে কি থাকে? সেখানে অবস্থাতে কার্যারম্ভ অনুমতিপত্র পাওয়ার পরে শেয়ার বিলি অনুমতি লাভের জন্য বিবরণপত্র অনুরূপ আরেকটি নকল দলিল দিয়ে দেয়, ঠিক আছে। এছাড়া পুরানো কোনো কোম্পানি, এটা তো নতুন কোম্পানির ক্ষেত্রে হয়, পুরানো কোনো কোম্পানি যদি শেয়ার ছাড়তে চায় বা অতিরিক্ত মূলধন সংগ্রহের জন্য শেয়ার ছাড়ে বা ঋণপত্র বিলি করে, তারাও এই বিকল্প বিবৃতিটা ইউজ করে এবং তার এক কপি তারা নিবন্ধককে দেখায়। এতে ঝামেলা ও খরচ দুটাই কমে যায়, কারণ সে তার আগে একবার বিবরণপত্র দেওয়াই আছে, তার এক লাখ শেয়ার ছিল, এখন সে আরো পঞ্চাশ হাজার নতুন শেয়ার ছাড়বে, তা আবার সে যদি ওই বিশটা পয়েন্ট লিখতে হয় অনেকটা খরচের ব্যাপার, সেটা না করে তারা জাস্ট একটা বিকল্প পদ একটা তৈরি করে ফেলে, যার এক কপি সে নিবন্ধককে দিয়ে দেয় এবং ঘোষণা দিয়ে দেয় যে আমরা আরো বিশ হাজার নতুন শেয়ার ছাড়ব। নতুন কোম্পানির ক্ষেত্রে অবশ্যই সেটা বিকল্পটা ইউজ হবে না যদি সে মূলধন সংগ্রহ করতে চায়। আর যদি সে নিজেদের মধ্যে থেকে মূলধন সংগ্রহ করে ফেলে তাহলে এই বিকল্প বিবৃতিটা ব্যবহার করতে পারবে, আদারওয়াইজ এই বিকল্প বিবৃতি তারা ব্যবহার করতে পারবে না। তারপর আসলো ন্যূনতম মূলধন। তো আমরা জানি যে একটা ব্যবসা গঠনে একটা প্রাথমিক খরচ থাকে, এটা ভাড়া নিতে হয় বা একটা অফিস নিতে হয় সেগুলো গঠনের জন্য, বা এই যে আইন অনুযায়ী নিবন্ধন, এগুলো সবই ব্যয় থাকে। তাদেরকে সম্পত্তি ক্রয় করতে হয় এবং তা পরিশোধও করতে হয়, শেয়ার বিক্রির জন্য কমিশন দিতে হয়, চলতি মূলধন সংগ্রহ করতে হয়। তো এই যে বিভিন্ন উদ্দেশ্য পূরণের জন্য যে নির্দিষ্ট পরিমাণে মূলধন সংগ্রহের কথা যেখানে উল্লেখ থাকবে সেটাই হচ্ছে, বা নির্দিষ্ট পরিমাণে মূলধন লাগে সেটাই হচ্ছে ন্যূনতম মূলধন বা চাঁদা। তো পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে কার অনুমতিপত্র পাওয়ার পরেই তারা শেয়ার বিলি করার আগে এই মূলধনটা, এরূপ মূলধন সংগ্রহ করতে হবে। অর্থাৎ শেয়ার ছাড়ার আগে কিছু টাকা যেটা খরচ হবে সেটা তাদেরকে আগে থেকে নিজেদের রেখে দিতে হবে, সেটাই হচ্ছে আমাদের ন্যূনতম মূলধন সংগ্রহ। তো এই মূলধন ছাড়া সে শেয়ার ছাড়তে পারবে না এবং ব্যবসাও শুরু করতে পারবে না। তো এখন যদি আমার এই মূলধন না থাকে তাহলে কি কি সমস্যা? আমি অনুমতি পাবো না ব্যবসা করার, গৃহীত অর্থ ফেরত দিতে হয়, অর্থ ফেরত দিতে ব্যর্থ হলে সুদ সহ পরিশোধ করতে হবে। আপনি ধরেন কারো কাছ থেকে ব্যাংক থেকে ধার নিয়ে যে ভাই আমাকে টাকা দেন, আমি একটা ব্যবসা শুরু করব, ন্যূনতম চাঁদা হিসাবে ব্যবহার করব আপনার টাকা, তো সেটা যদি না দিতে পারেন তাহলে আপনি সুদ পরিশোধ করতে হবেই, তারপরে আপনাকে কোম্পানি বিলোপ হয়ে যাবে। বিবরণপত্র প্রচারে একশো আশি দিন বা বিবরণপত্র নির্দিষ্ট চাঁদা তালিকা বন্ধ হওয়ার তারিখের পরে চল্লিশ দিন, এই দুটির মধ্যে যেটি পূর্ব হয় তার মধ্যে ন্যূনতম মূলধন সংগ্রহে কোম্পানি ব্যর্থ হলে শেয়ার আবেদন বাবদ প্রাপ্ত অর্থ আবেদনকারীকে ফেরত দিতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার বিবরণপত্র আজকে দেন, তারপর একশো আশি দিন বা নির্দিষ্ট চাঁদা তালিকা বন্ধ হওয়ার তারিখে চল্লিশ দিন, যদি চাঁদা বন্ধ হয়ে গেল তারপরে চল্লিশ দিন, এই দুইটার মধ্যে যেটা আগে হবে তার মধ্যে আপনাকে যদি আপনি আপনার মূলধন ন্যূনতম মূলধন জোগাড় করতে না পারেন সেক্ষেত্রে আপনাকে আবেদনকারী টাকা দিয়ে দিতে হবে। পরিচালকগণ পরবর্তী দশ দিনের মধ্যে তা ফেরত দানে ব্যর্থ হলে ব্যাংক ফাইভ পার্সেন্ট হারে সুদসহ অর্থ ফেরত প্রদানে বাধ্য থাকে। অর্থাৎ ব্যাংকের যে রেট তার থেকে আরো ফাইভ পার্সেন্ট অতিরিক্ত দিতে হবে যদি সে এই যে একশো আশি এবং চল্লিশ দিন এই দুইটার মধ্যে কোনোটা মিস করে এবং তার দশ দিনের মধ্যে, অর্থাৎ আপনি আজকে পেপারে দিয়ে দিলেন যে আমরা শেয়ার ছাড়তেছি, তারপরে একশো আশি দিনের মধ্যে আপনার সময়সীমা। এবং আরেকটা হইতে পারে যে নির্দিষ্ট যে চাঁদা, সেই চাঁদা আপনি আর তুলতে পারবেন না, ওটা ঘোষণা দিয়ে দিলেন, ওর চল্লিশ দিন পর পর্যন্ত, এই দুইটার মধ্যে যেটা আগে আসবে তার মধ্যে আপনার ওই ন্যূনতম মূলধন যতটুকুন সংগ্রহ হয়েছে সেটুকু ফেরত দিয়ে দিতে হবে আপনার শেয়ার হোল্ডারদের, যদি মানে যারা আবেদন করতেছে তাদের। না পারলে আপনাকে আরো দশ দিন সময় দিতে দেওয়া হবে। এই দশ দিনে যদি আপনি দিয়ে না দিতে পারেন তাহলে ব্যাংক সুদের সাথে আপনাকে আরো ফাইভ পার্সেন্ট অর্থাৎ টেন পার্সেন্ট হারে দিতে হবে। সাধারণত ফাইভ পার্সেন্ট হারে ব্যাংকের ঋণ নিতে হয়, তো আরো পাঁচ পার্সেন্ট যদি বাড়ে সেটা টেন পার্সেন্ট হারে সুদ দিতে আপনি বাধ্য থাকবেন। তো এই হচ্ছে ন্যূনতম চাঁদার বা ন্যূনতম মূলধনের ব্যাপার। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করব। আজকের আলোচনা থেকে আপনাদের বিবরণপত্র কেন তৈরি করতেছি, অর্থাৎ বিবরণপত্র প্রয়োজনীয়তা লিখতে হবে, তারপর বিকল্প বিবরণপত্রটা কি সেটা বলতে হবে, সেটা নিয়ে আমি কথা বলছি। তো আপনারা আমার লেকচারটা থেকে দেখে নিজেদের ভাষায় দুটো প্রশ্ন লিখবেন। এবং আপনারা আবারও বলতেছি, স্পেশাল টেস্ট বা কুইজ যেটাই বলেন, কুইজের জন্য আপনাদের বিশ মার্ক, দশটা শর্ট কোশ্চেন আর একটা সৃজনশীল প্রশ্ন, অধ্যায় এক আর দুই। শর্ট প্রশ্নের জন্য আপনাদেরকে চ্যাপ্টারের বেসিকগুলা ভালো মতন জানা থাকতে হবে, আদারওয়াইজ কঠিন হয়ে যাবে, কারণ ডাইরেক্ট কোশ্চেন থাকবে না, একটু কনসেপচুয়াল কোশ্চেন থাকবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।